প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিও অর্থাৎ গান, যে ভিডিওটা এখন দেখাবো, গানের মিউজিক কিভাবে remove করবেন, কিংবা মিউজিক আমি দেখাচ্ছি কিন্তু অন্যান্য যে নয়েজ আছে, মিউজিকটা যেভাবে remove করবেন নয়েজ সেভাবে remove হবে। আমি শুধু মিউজিক দিয়ে দেখাচ্ছি। অন্যান্য মিউজিক কিংবা নয়েজ কিভাবে আপনার কথা থেকে বলেন, গান থেকে বলেন, আপনি একটা ভিডিও করছেন সেখান থেকে নয়েজ কিভাবে remove করবেন সেটাই দেখবেন। খুব সুন্দর একটি ভিডিও। তাহলে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক করবেন। লাইক করলে ভিডিও করার আগ্রহ জাগে। এই জন্য আর কথা বাড়াচ্ছি না, শেষ পর্যন্ত দেখবেন। No skip, get start.
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। যে ভিডিওটা দেখাবো অ্যাপ্লিকেশনটির নাম হলো capcut। আপনাদের যদি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আমার কাছে আছে। তাই আমি এখন ক্লিক করব capcut অ্যাপ্লিকেশনে, কারণ এই capcut অ্যাপ্লিকেশন দিয়েই আপনাদেরকে এখন দেখাবো ভয়েস কিংবা গান থেকে মিউজিক, নয়েজ যা কিছু আছে, শোষা শব্দ এবং বিভিন্ন ধরনের আওয়াজ, এগুলো কিভাবে remove করবেন। আমি এখানে রিংটোন দিয়ে অর্থাৎ মিউজিক দিয়েই ডিলিট remove করা শেখাবো, ওইটাই আপনাদের নয়েজ মনে করবেন। চলে আসলো capcut অ্যাপ্লিকেশনে। চলে আসলো এমন একটি ইন্টারফেস, নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টের উপর ক্লিক করতে হবে। তার সাথে সাথে বলতেছি, এই মিউজিক যে remove হবে মনে করবেন এটাই নয়েজ। এই নয়েজ remove করব কিভাবে, বিভিন্ন আওয়াজ শব্দ কিভাবে remove করব সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে আমার শুধু মিউজিক আছে, এই জন্য আমি মিউজিক দিয়েই দেখাচ্ছি কীভাবে মিউজিক এত বড় সাউন্ডের মিউজিক যদি remove হয় তাহলে শো সা বিভিন্ন নয়েজ অবশ্যই remove হবে, হয়েছে, হবে। এটা আপনারা সুন্দর করে দেখুন। capcut অ্যাপ্লিকেশন, আর অন্য কোনো অ্যাপ্লিকেশন খুঁজতে হবে না। তাই আমি গ্যালারিতে চলে আসলাম, গ্যালারিতে যেই ভিডিও থেকে, যেই গানটা থেকে আমি নয়েজ remove করব, কি এই যে মিউজিক remove করবো সেটা এখন দেখাবো। আমি যে গানটা পছন্দ করবো সেই গানটা নিয়ে আসছি। এই যে গানটাকে আমি পছন্দ করলাম, এই গানটার উপর ক্লিক করলাম। এর নিচে অ্যাড লেখা আছে, অ্যাডের উপর ক্লিক করতে হবে। অ্যাডের উপর ক্লিক করলাম, এই যে নিচে কর্নারে অ্যাডের লেখা আছে, অ্যাডের উপর ক্লিক করলাম।
এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা।
গানটা শুনলে নয়েজ এবং মিউজিক সহ গানটা শোনালাম। ভিডিওটা অনেক বড় বিধায় আমি কেটে দিব, কিছু অংশ কেটে দিব শুধু আপনাদেরকে দেখানোর জন্য, বাকি অংশ রাখবো যেটুক দিয়ে দেখাবো। সেটাই এই যে আমি ভিডিওর উপর টাচ করতে হবে। টাচ করার পর এই যে কর্নারে স্প্লিট অপশন আছে, স্প্লিটের উপর ক্লিক করতে হবে। এই যে কর্নারে, এই যে স্প্লিটের উপর ক্লিক করলাম, ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে। এই যে কর্নারে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করলাম, এই দেন ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এই যে দেখতেছেন ওয়াটারমার্ক, capcut ওয়াটারমার্ক, এটা ডিলিট করতে হবে। এই যে মাঝখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে দেখবেন এই যে দেখছেন বর্ডার হয়ে গেছে। এই যে কর্নারে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করে
এই capcut ওয়াটারমার্কটা ডিলিট করে দেবে। দেখছেন ডিলিট হয়ে গেল। টেনে প্রথমে অংশের দিকে নিয়ে আসলাম। প্রথম থেকে কিছু অংশ আমি কেটে ফেলবো, এই জন্য ভিডিওর উপর টাচ করতে হবে। টাচ করলাম, এই যে কর্নার স্প্লিট অপশন আছে, স্প্লিটের উপর ক্লিক করলাম। ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে, সামনের অংশ কাটবো, সামনের অংশ ক্লিক করলাম, এই ডিলিট অপশনে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেল। গানটা শোনেন, শুনছেন? গানটা শুনলেন তো? তাহলে এই গানের মিউজিকটাই আমি remove করব এবং যে শোর আর শব্দ, বিভিন্ন আওয়াজ শুনেছেন সবগুলি আমি remove করব। অর্থাৎ মিউজিক remove মানেই এখানে বোঝাচ্ছি আমি বিভিন্ন প্রকার নয়েজ, শোষা শব্দ, বিভিন্ন আওয়াজ, সমস্ত কিছু remove হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক দিবেন। লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে, অনুপ্রেরণা আসে। আপনাদের লাইক পেলে খুব খুশি হই আমরা, এবং কোনো কিছু জানতে হলে কমেন্টে জানাবেন। তাই এখন আপনাদেরকে দেখাবো, ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করলাম এই জন্যই এই যে ভলিউম সাউন্ডটাকে একটু বাড়াবো, সাউন্ডটা বাড়াচ্ছি যে 1000 ফুল ভলিউম করে দিব, 1000 করে দেব টেনে। তাই দেখছেন সাউন্ড বেড়ে গেছে, দেখছেন সাউন্ড বেড়ে গেছে। তাহলে এবার ভলিউম বাড়ালাম। এখন নয়েজ কিংবা মিউজিক বিভিন্ন আওয়াজ কীভাবে remove করবো সেটাই দেখুন সাথে।
এই যে কর্নারে ইনহ্যান্স ভয়েস অপশনটি আছে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার ভয়েস, তার মিউজিক এবং নয়েজ, বিভিন্ন আওয়াজ, শব্দ, শোষা শব্দ এগুলি remove হয়ে যাবে।
এই যে ইনহ্যান্স ভয়েসের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এই যে সাদা ফুল স্টপ চিহ্ন আছে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে গ্রিন একটা স্পেস আসবে, এটাকে অর্থাৎ এটা ই করে ফেললাম, ক্লিক করলাম। এই দেখেন পার্সেন্টেজ উঠতেছে। এটা যখন 100% হবে তখন নয়েজ remove হবে। আপনার সাথেই থাকুন, ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করুন। এটা ফুল কমপ্লিট হয়েছে। নয়েজ ক্লিন আপ, এই যে এটা যে একটা আছে, এটা টেনে 100% করে দিতে হবে। 100% করার পর আবার এখানে পার্সেন্টেজ আসবে, আপনারা দেখুন আবার পার্সেন্টেজ আসলো। দেখি তো মিউজিকটা remove হয়েছে কিনা। মিউজিক remove হওয়া মানে নয়েজ remove হওয়া।
এ নীল ধ্রুব তারা এ স্বপ্ন
দেখছেন দেখছেন মিউজিক remove হয়ে গেছে, নয়েজ remove হয়ে গেছে। উপরে টিক চিহ্ন আছে, টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে। এই যে টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করলে নয়েজ remove হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এখন
এ নীল ধ্রুব তারা এ স্বপ্ন।
দেখছেন কোনো মিউজিক, কোনো সাউন্ড, নয়েজ নাই, সব remove হয়ে গেছে। এখন ভিডিওটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য যেটা করতে হবে, যে উপরে কর্নারে, একেবারে উপরে কর্নারে তীর চিহ্ন আছে, ওটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর ক্লিক করলেই ভিডিওটা সেভ হয়ে যাবে। একটু ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর এই দেখেন ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে, পার্সেন্টেজ উঠতেছে। সাথে থাকুন। ডান অপশনে ক্লিক করতে হবে, ডান অপশনে ক্লিক করলাম। করার পর আমি এখন গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে আসলাম, গ্যালারির মধ্যে ক্লিক করতে হবে ভিডিওটা দেখার জন্য।
এ নীল ধ্রুব তারা।
দেখছেন ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। এইভাবেই মিউজিক রিমুভ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।